আসসালামু আলাইকুম। আমি 2 দিন পর মিজান ভাইয়ের হোটেলে আসলাম। এই ভাইকে নিয়ে আমার সবসময় ভিডিও বানানো হয়। তো এই ভাই হচ্ছে আজকে হঠাৎ করে চোখে পড়লো, সে বসে কাজ করতেন। তো বসতে বসতে এখন দেখি সে মানে তার ঠ্যাঙে এত যন্ত্রণা যে সে শুয়ে পড়ে কাজ করতেছে। কেন কাজ করতেছে, আসলে তার কি হয়েছে, বা যে মানুষের যে সহযোগিতা নেওয়ার কথা ছিল সে আজও টাকা পাইছে কিনা, আমি একটু জানতে চাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আপনি যে বসে কাজ করতেছেন কেন, কি আবার সমস্যা হয়েছে নাকি আপনার?
সমস্যা ওই পায়ে যন্ত্রণা করে,
হ্যাঁ
যন্ত্রণা করে, খাওয়া নেই, ঘুম নেই।
হ্যাঁ
তারপরে এই যে মানসিক কাছে কত লোকের কাছে বললাম ভাই একটু ভিডিও কিছু ছাড়িছি, কিছু টাকার দরকার আমার চিকিৎসার জন্য, তো আমার কাছে চিকিৎসার টাকা নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর মিজান ভাই আমারে 10,000 টাকা দিয়েছে ভাইয়া।
হ্যাঁ। মিজান ভাই আপনাকে 10,000 টাকা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মিজান ভাই 10,000 টাকা দিয়েছে, আর বাকি 40,000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি বলবো ভাই দেশবাসীর কাছে, আপনারা আমার একটু সাহায্য করেন ভাই।
হ্যাঁ, আচ্ছা।
আমি কর্ম করে খাতে চাই ভাই, আমি কর্ম করে খেতে পারলি আমার দুটো বাচ্চা আছে ভাই, আমার খুব কষ্ট হয় ভাই। আপনারা আমার একটু সাহায্য করেন ভাইয়া, কত কষ্ট আছে একমাত্র আমি জানি, আর উপরে আল্লাহ জানে ভাই। এতে কি যন্ত্রণা সে একমাত্র আমি জানি ভাইয়া, আর যার হয়েছে সেই বলতে পারে ভাই। আপনাদের কাছে দয়া করি ভাই, অনুরোধ করি ভাই, আপনারা আমার একটু সাহায্য করেন ভাই। আপনাদের কাছে অনুরোধ ভাই, একটা ব্যক্তি কত দেবে বলেন? আমি তার কাছে থাকি, সে আমার খাওয়া দেয়, আমার থাকা জায়গা করে দিয়েছে ভাই, আমার 10,000 টাকা দিয়েছে ভাই চিকিৎসার জন্যে। আপনারা যে যা পারেন আমার একটু সাহায্য করেন ভাই, আপনাদের কাছে অনুরোধ ভাই। আমার কাছে আর পয়সা কড়ি নেই তো আপনাদের কাছে হাত পাতা লাগবে ভাইয়া। আমার কাছে থাকলে আর আপনাদের কাছে আসতাম না, আমি আপনাদের কাছে এরকম জোর মিনতি করতাম না ভাই। আল্লাহর রাস্তায় আমার একটু সাহায্য করেন আপনারা সবাই মিলে। আমার কাছে পয়সা থাকলে আমি আসতাম না ভাই, আপনাদের হাত পাততাম না।
আমি শুনছিলাম আপনার মেয়ের জন্য অনেক কষ্ট করছেন, সেই মেয়ে আপনার নাকি এখন কথা শোনে না, আপনার ওয়াইফ আপনাকে কষ্ট দিয়েছেন, একটু যদি বলতেন, দর্শক শুনতে চায়।
আমার ওয়াইফ দুই মেয়ে নিয়ে চলে গেছে তার বাপের বাড়িতে। আমি আছি একা একা বর্তমানে, 2 বছর অ্যাক্সিডেন্ট করছি। তা মেয়ে আমার কাছে এক মাস থাকে, মার কাছে এক মাস থাকে, তারপরে মেয়ে কথা শোনে না, আবল তাবল করে, মার কাছে আবার গেছে, গিয়ে মা আবার বিয়ে দিয়েছে কোন জায়গায়, আমারে জানায়নি। আর আমি গেলি মেয়ের মামুরা আমার ধরে মারা ধরা করে। এই গত কিছুদিন আগেও গেছিলাম আমি, মেয়ের মামু ওই যে আপনার আলু তোলা হুক আছে না, হুক আমার এই জায়গায় নলিতে বাঁধাইতেছে, দিয়ে কয় তোর নলি ছিঁড়ে ফেলাবো, তুই মেয়েদের কি ভরণ পোষণ দিস, তুই এই জায়গায় আসিস কেন? তা বললাম তোমরা যদি আমার সুযোগ না দাও তাহলে আমি কিভাবে তাদের ভরণ পোষণ দেবো?
তা আমি যদি এই যে অবস্থায় আছি, আমি যদি একটু নুন ফ্যান যাই খাই, ভালো মন্দ যাই খাই, আর লোকের বাড়ির ছেলেপেলেরা ভালো মন্দ খায়, আমার ছেলেমেলেরা চেয়ে থাকে, আমার খুব কষ্ট লাগে ভাই। তা কি বলবো, দুনিয়ায় মানুষ এরকম নিষ্ঠুর হতে পারে আমি জীবনেও কল্পনা করিনি ভাইয়া।
আচ্ছা, দেশবাসীর কাছে শেষ শেষ চাওয়া চান যেন সবাই সহযোগিতা করে।
দেশবাসীর কাছে আমার শেষ চাওয়া হচ্ছে আমার পাশে এসে একটু দাঁড়াক, আমি যাতে আবার কর্ম করে খেতে পারি। আমার এই হচ্ছে দেশবাসীর কাছে চাওয়া পাওয়া। তাছাড়া দেশবাসীর কাছে আমার কোনো চাওয়া পাওয়া নেই ভাই। মিজান ভাই যথেষ্ট পরিমাণ আমার হেল্প করে ভাইয়া, যথেষ্ট পরিমাণে হেল্প করে। আপনারা আমার একটু সাহায্য করেন ভাই। আমার কাছে টাকা থাকলে আপনাদের কাছে হাত পাততাম না ভাইয়া, আমি কর্ম করে খেতাম ভাইয়া। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার পাশে এসে দাঁড়ান ভাই। আমি এই যন্ত্রণা সহ্য করতে পারি না ভাই, মনে মনে আমার কি হয় সে আমি জানি। আল্লাহ,
গাইস, আসলে শুনতে পারলেন ভাইয়ের চিৎকার কান্না। আসলে আপনারা যদি টাকা দিয়ে সহযোগিতা না করতে পারেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যে যা পারেন, 10 টাকা 20 টাকা যে যা পারেন আপনি ভাই আপনার নাম্বারটা একটু যদি বলে দেন তাহলে ভালো হয়।
আমার নাম্বার আপনি পরে দিয়ে দিয়েন ভাইয়া।
আচ্ছা, আমি
আর আগারগাঁও তালতলা আসলে পাওয়া যাবে ভাই।
আচ্ছা, আপনারা যদি সহযোগিতা করতে চান তো সবাই হচ্ছে মিজান ভাই আগারগাঁও তালতলা এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে একটু যা যে পারেন একটু সহযোগিতা করেন। আর আমি আমার ভিডিও লিখছেনকে আপনার নাম্বারটা দিয়ে দেবো। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।